রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল সব কিছু বাসি কাজকর্ম এখন কিন্তু সারা হয়নি। তো প্রথমেই চলে আসলাম ছাদে ঝাঁট দিতে। তো ধান দিয়েছিলাম আগের দিন, ঘুঁটে দিয়েছিলাম, আর যেহেতু সারা বৃষ্টি বর্ষাকালটা গেল, তো সাইডে সাইডে শ্যাওলাও জমেছিল। তো এখন যেহেতু খুব সুন্দর রোদ বেরোচ্ছে, তো ভাবলাম যে ছাদটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। প্রচুর পরিমাণে ধুলাও হয়েছে, আর একটু পরেই না রোদ উঠে যাবে। তো রোদ তো উঠেই গেছে, আবার যত বেলা হবে এখন ওই প্রচুর পরিমাণে রোদ উঠে যাবে, তখন কিন্তু ঝাড় দিতে প্রচুর এই রোদের মধ্যে কষ্ট হবে। তো সকালবেলা উঠেই ওই জন্য চলে আসলাম আগে ছাদটা ঝাড় দিয়ে নিয়ে বাকি বাকি কাজকর্মগুলো করব। আমাদের ছাদটা তো এমনিতেই অনেকটা বড়, ঝাড় দিতে গেলে অনেকটা টাইম লেগে যায়। তো ওদিকটা যেদিকটা আমি রান্না করি ওই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তারপর এদিকটা এই ট্যাঙ্কির দিকটা এদিকটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। দিয়ে এখন যে সিঁড়িটা ঝাড় দিচ্ছি, সিঁড়িটা কদিন আগেই তো ঝাড় দিয়েছিলাম, তোমরা দেখেছিলে। আবার দেখো নোংরা হয়ে গেছে, তো ধুলো জমেছে সাইডে সাইডে, তো সিঁড়িটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যত শীতকাল আসবে, যত হাওয়া দিবে, আমাদের ছাদটায় প্রচুর পরিমাণে নোংরা পড়বে। তো ঝাড় দেওয়াটা ছিল আগের দিনকার ভিডিও, মানে দুদিন আগে ভিডিও শ্যুট করেছিলাম, সেটাই ফোনের মধ্যে ছিল, সেটাই দিলাম। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, আজকে তো বৃহস্পতিবার, তো কাল বুধবার থেকেই বৃষ্টি আরম্ভ হয়েছে, নিম্নচাপ হয়েছে ফোনে দেখাচ্ছিল, তাই নিম্নচাপের জন্যেই মনে হয় দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো সে যাই হোক, প্রথমে আমি সকালবেলা উঠেই আজকে বিছানাটা, চাদরটা যেহেতু কাচবো আজকে, সেই জন্যে বিছানার চাদরটা, ওই আগের চাদরটা ওটা তুলে নিলাম, নিয়ে এটা আজকে পেতে দিলাম, দিয়ে দিয়ে গরম জলে ডুবিয়ে দিয়ে আসলাম। তো স্নান করার আগে কেচে নেবো। এদিকে বিছানাটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে যে পুরো ঘরটা তো ঝাড় দিয়ে ওদিকে হয়ে গিয়েছিলো, কিন্তু এই আমার রুমটা যেহেতু বিছানাটা গুছাবো, সেই জন্যে এই রুমটা ঝাড় দেওয়া বাকি ছিল। এখন বিছানাটা গুছিয়ে নিয়েছি, দিয়ে এখন এই যে রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আগের দিন যে ছাদটা ঝাড় দিয়েছি তো ভালোই করেছি। এখন যেহেতু আবার বৃষ্টি হচ্ছে, সেই নোংরাগুলো বৃষ্টির মধ্যে জলে পড়লে তো আরও চিটে বসে যেত, তখন আর ঝাড় দিতে পারতাম না। তো তারপরে ঘরটাও মোছা হয়নি, ওদিকে ঘরটা এখন মুছে নিচ্ছি। আর ঘর মোছার ডান্ডাটা তো ভেঙে গেছে, তো ওটা দিয়েও আজকে মুছলাম না, যেহেতু দুদিন ধরে এতটা বৃষ্টি হচ্ছে, ওটাও শুকনো হবে না। ডান্ডা দেওয়া ছাড়াও কিন্তু এমনি যে ভেঙে গেছে, তো ওটা ছাড়াও কিন্তু ডান্ডা ছাড়াও ভালো কিন্তু মোছা যায়। আর ওটা দিয়ে আজকে মুছলাম না, যেহেতু ওটা দড়ির, তো ওটা যদি না শুকনো হয় দড়িগুলো আরও মানে ছিঁড়ে ছিঁড়ে যাবে, সেই জন্য ওটা দিয়ে মুছলাম না। এমনি যে রান্নাঘর মোছার লাতা আছে ওটা দিয়েই মুছলাম।
তো যাই হোক, ওদিকে ঘর মোছা কমপ্লিট করলাম, এখন এই যে ছাদের মধ্যে চলে আসলাম। তো কাল বিকেল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, সেই বৃষ্টির জন্যে দুপুরবেলা যে রান্না করেছিলাম, তো এই রান্না করার কড়াটা অবধি ধুতে আসতে পারিনি, মানে পিট পিট করে সমানে বৃষ্টি পড়েই যাচ্ছিলো। ওই যদি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসতাম তো পুরো ভিজে যেতাম, কাপড় চোপড় পুরো ভিজে যেত। তো এই দেখো রাত্রে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই যে বিকেল থেকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি কিন্তু ছাড়ছেই না। মেঘটাও দেখো এখনও কিন্তু কীরকম মেঘ করে আছে, তো খুব জোর মনে হয় আবার বৃষ্টি হবে। এমনিতেও নিম্নচাপ আছে, তো তার জন্যে মনে তো হয় দু তিন দিন বৃষ্টি হবেই। তো সেভাবেই দেখাচ্ছিলো খবরে যে দু তিন দিন ধরে আমাদের এদিকে মানে পশ্চিম মেদিনীপুর, তো এদিকটাতে বৃষ্টি হবে। যেহেতু এখন কার্তিক মাস চলছে, তো হালকা ঠান্ডা ঠান্ডা পড়ে যাওয়ার কথা, কিন্তু এখন প্রচুর পরিমাণে গরম আছে আমাদের এখানে। ভোরের দিকটা হালকা হালকা ঠান্ডা লাগে, আর দিনের বেলাতে প্রচুর পরিমাণে গরম, মানে এখনও যদি যদি কোনো কাজ করি তো এখনও না ঘাম ঝরে। এই একটা ভারী বৃষ্টি যদি হয় তো তারপরে মনে হচ্ছে ঠান্ডাটা পড়বে। তো যাই হোক, ওদিকে বাসনটা ধুলাম, মানে কড়াইটা খুন্তিটা ওটা ধুলাম, ধুয়ে একটু জল নিয়ে আসলাম। আর এখানটা রান্নাঘরটাও পরিষ্কার করছি একবারে। রান্নাঘরটা পরিষ্কার করে ওদিকে উনানে লাতা দেওয়া হয়নি, উনানটাতে লাতা দেবো। মানে শকুর উনান তো রাখতে নেই, কিন্তু আমি তো বিকালবেলায় লাতা টাতা দিয়ে চলে যাই। উনানে লাতা দেওয়া, বাসন ধোয়া এগুলো সবই কমপ্লিট করি। কিন্তু ওই যে বৃষ্টি হচ্ছিলো তো তাই জন্য আসতে পারিনি, কী আর করা যাবে। তাই সকালবেলা উঠেই আগে যে কাজটা সেরে নিচ্ছি, তারপরে ওদিকে স্নান টান করবো, স্নান করবো, ঠাকুর সেবা দেবো, এখনও অনেক কাজ আছে। তো এদিকে দেখো রান্নাঘরটা কিন্তু গোছানো হয়ে গেছে, লাতা টাতা দিয়েছি।
হাই বন্ধুরা, বাসি সব কাজকর্মগুলো সেরে নিয়েছি, সেরে নিয়ে স্নান করলাম, স্নান করে এদিকে ঠাকুর পুজো দিলাম। আর এখন রান্নাঘরে চলে আসলাম, ওদিকে ওদিকে মেয়েও চলে এসছে। আর কালকে রাত্রে বিরিয়ানি ছিল একটু, তো ওটাই গরম করলাম, দু মেয়ে খাবে, তো একটু একটু করে খাবে, তারপরে আবার মুড়ি খাবে।
কালকে রাত্রে বিরিয়ানি আনা হয়েছিল, হয়েছিল বলতে আর জেঠু দিয়েছিল, মানে আমার দুই মেয়ের জেঠু, ওর বড় জেঠু দিয়েছিল ওদেরকে। তো বলেছিল যে রান্না বান্না করতে হবে না রাত্রে, আমি বিরিয়ানি দিয়ে যাব, সেই জন্য রান্না বান্না করিনি। আর রাত্রে বিরিয়ানিটা দিয়ে গিয়েছিল। আর আগের দিনের রাত্রের ভাত ছিল, মানে আমি তো জানতাম না যে বিরিয়ানি নিয়ে আসবে। দুপুরে দুটো চাল বেশি নিয়ে আসছিল, মানে আমার ছোটো মেয়ের যে এখন স্কুল খুলে গেছে, আমার সেটাও খেয়াল ছিল না, ওর জন্যও চাল নিয়ে নিয়েছিলাম দুপুরবেলা। তো সেই ভাতটাই বেশি হয়ে গেছে রাত্রে, তো সেইটাই আর কি, মানে ভাতটা বেশি হয়ে গেছে অনেকটাই, কী আর করবো, ফেলে দেবো, সেই জন্য খেয়ে নিলাম। আমাদের যেহেতু কেনা চাল নয়, তবু কিন্তু ভাত ফেলাতে গায়ে লাগে, ভাত বলো মুড়ি বলো, তো মাঠ থেকে আনতে কত কষ্ট, মানে কত পরিশ্রম করে ধানটা তুলতে হয়। যারা চাষিবাসি মানুষ তো তারাই জানবে না, যারা কিনে খায় তাদেরকেও গায়ে লাগে, আর আমরা যেহেতু চাষ করে খাই আমাদেরও গায়ে লাগে। তারপরে ধান সিদ্ধ করা, শুকনো করা, কতটা পরিশ্রম বলো তো, সেই জন্য মানে ভাত আমি চট করে একদমই ফেলি না, তো সেই জন্য ভাতটাই খেয়ে নিলাম। আর মেয়ে ওদিকে বিরিয়ানি খেলো, বড় মেয়ে খাওয়ার পরে একটু একটু ছিল অল্প অল্প, সেও আবার দুটো ভাত খেলো।
ছোটো মেয়েকেও মুড়ি দিলাম, যেহেতু আলু মাখা করেছিলাম, আলুটা সিদ্ধ করে মাখিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা করে ওকে দুটো মুড়ি দিলাম। এখন খেয়ে দিয়ে স্কুলে চলে যাবে, যেহেতু ওর স্কুল খুলে গেছে। আজকে দেখো নতুন বোতল তো কিনে এনেছিলো ওই মেলা থেকে, সেই বোতলটা আজকে নিয়ে যাবে, কী বায়না। তো আমাকে সার্ফ দিয়ে ধুয়ে দিতে হলো, যেহেতু নতুন বোতল একটু গন্ধ ছাড়ছিল, তো সার্ফ দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিলাম, দিয়ে ওতে জল ভরে দিলাম। ও স্কুলে চলে গেছে। আর বড় মেয়ের কিন্তু স্কুল খুলে নিয়ে আজ থেকে, ওর আবার একদিন পর থেকে খুলবে, মানে কাল থেকে ওর স্কুল খুলবে, সেই জন্য টিভি দেখছে যে শুয়ে শুয়ে। আর আমি এদিকে জামা কাপড়গুলো গুছাচ্ছিলাম, তো আগের দিন ধুয়েছিলাম, রোদ ছিল। আর এখন এই যে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে এবার যেখানে জায়গায় সেখানে রাখবো জামা কাপড়গুলো দিয়ে। তারপর ওদিকে বালিশের ওয়ারগুলো ধুয়েছিলাম, তো কদিন আগে ধুয়েছিলাম, তারপরেও দুটো ধুয়েছিলাম, তো সেটাই এই যে পরিয়ে নিলাম। তো সব কাজকর্ম সেরে নিয়ে এসেছি। আর এদিকে দেখো তো মেঘ গড়ে আছে একদম, কিন্তু তো বৃষ্টি আসবে হয়তো, এখনও কিন্তু মেঘ ছাড়েনি, মেঘ পরিষ্কার হয়নি। আর আগের দিন আমি মুড়ির চাল নুনিয়ে রেখেছিলাম, মানে নুনটা মাখিয়ে রেখেছিলাম। যেদিনই নুনটা মাখিয়েছিলাম সেদিনই একটু রোদ পেয়েছিল, আর তারপর থেকে রোদ পাইনি। আর আজকেও তো রোদ বেরোয়নি, আজকেও যে রোদে দেবো, তো সেই জন্যেই ঘরের মধ্যে মিলে রাখলাম। তো ঘরের মধ্যে পাখা চলবে, তো সেই পাখা চললে হয়তো একটু একটু শুকনো হবে, তাই জন্যে ঘরের মধ্যে মিলে রাখলাম। আর চালটা যদি জোটো করে রাখি তো তখন কিন্তু চালটা খারাপ হয়ে যাবে, তো তাই আর কি ঘরের মধ্যে হাওয়াতে মিলে রাখলাম। আর এটা হলো সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা একবারে তোমাদের সামনে আসলাম সেই সন্ধ্যেবেলায়। তো দুপুরবেলায় সেরকম কিছু রান্না বান্না করিনি, ভাতে ভাত করেছিলাম আর ডাল করেছিলাম, যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছে আগের দিন, রিচ খাবার, তাই আর কি। তো সন্ধ্যেবেলায় মেয়েকে বললাম ফুচকা নিয়ে আসতে, অনেকদিন কিন্তু ফুচকা খাওয়া হয়নি। তাই আমার কিন্তু কোনো মানে ফুচকা যে খেতেই হবে তো এরকমটা না, এক একজনের আছে না মানে প্রচুর ফুচকা খেতে ভালোবাসে। আমার যেহেতু অনেক দিন মানে খাইনি আর খেতেও ইচ্ছে হচ্ছিলো, তাই জন্যে ফুচকাটা মেয়েকে দিয়ে আনালাম। আর এখন সবাই মিলে বসে, তিন মা মেয়ে মিলে বসে এখন ফুচকা খাচ্ছি। সেদিনও খেয়েছিলাম, মানে মেলাতে খেয়েছিলাম, মেলার ফুচকা তো অতটা আর টেস্ট ছিল বাট অতটা ভালো লাগছিলো না খেতে। আর অন্য খাবারও খেয়েছিলাম, সেই জন্যে অল্প করে খেয়েছিলাম, তাই আজকে আবার ফুচকা খেলাম। তো যাই হোক ফুচকা তো খেলাম, দশ টাকার করে খেলাম, তিনজনে তিরিশ টাকার। আর এখন অল্প করে মুড়ি খাচ্ছি, আলু ছিল ফুচকার আলু, তো সেই জন্য অল্প করে মুড়ি খেলাম। আর দু মেয়ে কিন্তু আগেই বিকেলবেলা মুড়ি খেয়ে নিয়েছিল। আর এখন এই যে দেখো রাত্রেবেলায়, তো ওই যে বললাম না আগের দিন ওর জেঠু বিরিয়ানি দিয়ে গিয়েছিলো, তো সেটাই আর কি বিরিয়ানি খাওয়া হবে। তো রাত্রিকার ভিডিও আগের দিনকার বিরিয়ানি নিয়ে এসছে ওর জেঠু, ওকে দিয়ে গিয়েছে। আর এখন বিরিয়ানিটা দেখো আমার মেয়ে কী বায়না আসে, বিরিয়ানিটা মানে নিজেই থালাতে ঢালবে, আমাকে বলছে মা তুমি ভিডিও করো আমি থালায় ঢালবো। এই দেখো ঢালতে গিয়ে মানে পুরো বাইরে ঢেলে ফেলেছে, তো কতটা বিরিয়ানি বাইরে ফেলে দিয়েছে দেখো।
আমার মেয়েরা তো সেদিনকে ফোঁটা দিয়েছিল ভাই ফোঁটার দিন আমার জায়ের ছেলেকে, মানে আমার বড় জায়ের ছেলেকে ফোঁটা দিয়েছিল। তো সে যেহেতু কিছু কাজ করে না, মানে ছোটো তো এখনও কাজ করে না, তো সেই জন্যে ছোটো বোনকে সে আর কি দেবে, বোনরা যেহেতু দাদাকে কিছু না কিছু দিয়েছে, তাই দাদা ভালোবেসে সব বোনেদেরকে বিরিয়ানি খাইয়েছে, মানে সবাইকে বিরিয়ানি আনিয়ে, মানে সে তো কিছু করে না, আমার ওই ভাসুর তো কিনে দিয়েছিল, তো সব বোনকে যে খাইয়েছে, তো তার জন্যেই বিরিয়ানিটা কিনে দিয়েছে। যেহেতু বাড়ির একটাই দাদা, সেই জন্য ওর বোনেরা কিছু না কিছু দেয় সবাই মিলে, আর দাদাও ভালোবেসে হয় পয়সা দেয়, না হলে যে কিছু না কিছু খাইয়ে দেয়, তো সেটাই আর কি। আর আমার মেয়েরা তো বিরিয়ানি পেয়ে খুব খুশি, মানে বিশাল খুশি ওরা বিরিয়ানি পেয়ে। বিরিয়ানি এত ভালোবাসার, বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর ছিল। আমাদের এখানকার বিরিয়ানিটা খুব সুন্দর করে, আজকে কিন্তু বিরিয়ানিটা আরও দারুণ করেছে। তো সঙ্গে স্যালাড দিয়েছে, রায়তা দিয়েছে। তো এখন এই যে খাওয়া দাওয়া করছি। আর তোমরা তো জানোই যে আমি বাইরের খাবার একটু কমই খাই, তাই একটুখানি নিয়েছিলাম। আর ছোটো মেয়ে বায়না করছে যে মা তুমি খাও, তাই একটু নিয়েছিলাম। আর খাওয়ার সময় একটা এমন গরম মশলা মুখে পড়েছিলো, তো কি মুখটা একদম বেস্বাদ হয়ে গিয়েছিলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।